আগামীকাল বৃহস্পতিবার অর্থাৎ 4 জুলাই যুক্তরাজ্যে অনুষ্ঠিত হচ্ছে সাধারণ নির্বাচন। এই নির্বাচনে যুক্তরাজ্যে বসবাসরত অধিকাংশ মানুষই ভোটাধিকার প্রয়োগ করবেন। তবে এক্ষেত্রে আপনাকে ভোটাধিকার প্রয়োগ করতে হলে আপনাকে অবশ্যই সাথে একটি ফটো আইডি নিতে হবে। এক্ষেত্রে ইলেকশন কমিশন যেসব ফটো আইডির কথা বলেছে, তার মধ্যে রয়েছে ব্রিটিশ পাসপোর্ট অথবা অন্যান্য দেশের ইইউ কান্ট্রি কিংবা ইইএ কান্ট্রির passport, driving licence, সেটি ইউকেরও হতে পারে কিংবা ইউরোপের দেশগুলোর হতে পারে। এর পাশাপাশি আরও যেসব ফটো আইডি ভোট কেন্দ্রে গ্রহণযোগ্য হবে, তার মধ্যে রয়েছে older persons bus pass, disable পারসনের বাস পাস, 60 প্লাস বয়স্কদের যে Oyster photo card, Freedom Pass, Scottish National Entitlement Card, 60 এবং এর বেশি বয়সীদের ওয়েলসের যে ট্রাভেল কার্ড দেওয়া হয় সেটি, এছাড়া ওয়েলসের ডিসেবল পারসনের যে ট্রাভেল কার্ড দেওয়া হয় সেটি কার্যকর হবে, সেটি গ্রহণ করা হবে। Senior smart pass Northern আয়ারল্যান্ডে যেটি দেওয়া হয় সেটিও আইডি হিসেবে ব্যবহার করা হবে। Registered blind smart pass অথবা blind person smart pass যেটি নর্দার্ন আয়ারল্যান্ডে দেওয়া হয় সেটিও ব্যবহার করা যাবে। ওয়ার ডিসেবলমেন্ট স্মার্ট পাস যেটি নর্দার্ন আয়ারল্যান্ডে দেওয়া হয় সেটিও ফটো কার্ড হিসেবে ব্যবহার করা যাবে এবং নর্দার্ন আয়ারল্যান্ডে 60 বছর প্লাস যে স্মার্ট পাস দেওয়া হয় সেটিও ব্যবহার করা যাবে। এছাড়া নর্দার্ন আয়ারল্যান্ডে হাফ ফেয়ার স্মার্ট পাস যেটি দেওয়া হয় সেটিও ব্যবহার করা যাবে। এছাড়া proof of age হিসেবে যেটি আইডেন্টিটি কার্ড দেওয়া হয়, যেটি proof of age standard scheme হলোগ্রামযুক্ত, সেই পাস কার্ডও ব্যবহার করা যাবে। এর পাশাপাশি আরও কয়েকটি ফটো কার্ড আপনি ব্যবহার করতে পারবেন ভোট কেন্দ্রে গিয়ে। তার মধ্যে রয়েছে যেসব ইমিগ্রেন্ট এখানে biometric resident permit card পান, তারা সেই biometric resident permit card ব্যবহার করতে পারবেন। Ministry of Defence Form 90, যেটা ডিফেন্স আইডেন্টিটি কার্ড, সেটিও ব্যবহার করতে পারবেন। National identity card যেটি ইইএ স্টেটগুলোতে দেওয়া হয়, সেসব ন্যাশনাল আইডেন্টিটি কার্ডও ব্যবহার করতে পারবেন। ইলেকটোরাল আইডেন্টিটি কার্ড যেটি নর্দার্ন আয়ারল্যান্ডে দেওয়া হয়, সেটিও আপনি ফটো আইডি হিসেবে ভোট কেন্দ্রে গিয়ে সেটি দেখিয়ে আপনি ভোট দিতে পারবেন। এছাড়া আবার যদি আপনার কাছে যদি কোনো ধরনের ফটো আইডি না থাকে, তাহলে যেটি করতে পারবেন, free voter ID ডকুমেন্টের জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, তবে সেটি এখন আর সম্ভব হবে না, সেটি এখন আর আপনি পারবেন না। এর পাশাপাশি আপনার যদি কোনো ফটো আইডি থেকে থাকে, সেটি যদি ডেট চলে যায় অর্থাৎ এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি সেটি ব্যবহার করতে পারবেন, যদি সেখানকার ছবি কিংবা নাম আপনার সাথে মিলে যায়। তবে যদি আপনার নাম কোথাও পরিবর্তন হয় এবং সে অনুযায়ী যদি আপনার ফটো আইডি না থাকে, তাহলে কিন্তু আপনি সেখানে দিতে পারবেন না এবং সেজন্য আপনাকে ভোটার রেজিস্ট্রেশনে আবারও নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। সুতরাং আপনারা যারা আগামীকাল বৃহস্পতিবার 4 জুন যুক্তরাজ্যের বিভিন্ন কেন্দ্রে এমপি নির্বাচনে ভোট দিতে যাবেন, তারা অবশ্যই এই ধরনের কোনো না কোনো ফটো আইডি সাথে নিয়ে যাবেন, নতুবা আপনি ভোট দিতে পারবেন না। আমরা দেখেছি অতীতে বিভিন্ন নির্বাচনে, উপনির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী বরিস জনসনও এরকম ফটো আইডি ছাড়া গিয়েছিলেন বলে ভোট দিতে পারেননি। পরে তিনি আবার বাসায় গিয়ে ফটো আইডি নিয়ে এসে ভোট দিয়েছেন। সুতরাং অযথা বিড়ম্বনা এড়াতে এবং আপনার ভোটাধিকার যাতে আপনি প্রয়োগ করতে পারেন, তাহলে সেজন্য অবশ্যই আপনি সাথে একটি ফটো আইডি নিয়ে যাবেন এবং সেই ফটো আইডি দেখিয়েই আপনাকে ভোট দিতে হবে। এবং এই আইনটি আসলে অতি সম্প্রতি করা হয়েছিল, বিশেষ করে বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসে ভোট জালিয়াতি সহ বিভিন্ন কারণেই এটি আইনে করে এটি করা হয়েছিল এবং এটি কার্যকর করা হয়েছে গত কয়েকটি নির্বাচনে আমরা দেখেছি এবং এবারও সেটি সারা যুক্তরাজ্য জুড়ে সেই আইনটি কার্যকর করা হবে, অর্থাৎ ফটো আইডি ছাড়া কেউ ভোট দিতে পারবেন না। সরওয়ার হোসেন, Top News, London.